আশুরার রোজা এটা কিভাবে পাইলাম, এটা কিভাবে আসলো? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি মক্কা থেকে হিজরত করে যখন মদিনার দিকে রওনা দিলেন, মদিনায় যখন তিনি গমন করলেন, তিনি দেখতে পেলেন মদিনার ইহুদি যারা ছিল তারা রোজা রাখতেছে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে প্রশ্ন করলেন, তোমরা আজকে কেন রোজা রাখতেছো? কারণ কি? ইহুদি তারা রোজা রাখছে। বিশ্ব নবী বললেন, আজকে কেন তোমরা রোজা রাখতেছো, কারণ কি? ইহুদিরা বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আজকে দশই মুহররম ইয়াউমুল আশুরা, আজকের এই দিনে আল্লাহ রাব্বুল আলামিন ফিরাউনের ষড়যন্ত্র থেকে বনি ইসরাইলকে আল্লাহ পাক নাজাত দিয়েছিলেন। অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন সমুদ্রের মাঝখান দিয়ে বনি ইসরাইলের জন্য রাস্তা বানিয়ে দিয়েছিলেন এবং ওই একই সমুদ্রে ফেরাউনকে আল্লাহ পাক রব্বুল আলামিন পানির মধ্যে চোবাইয়া দুনিয়ার জমিন থেকে বিদায় দিয়েছেন। এক পাশে ফেরাউনকে আল্লাহ পাক ধ্বংস করেছেন মুসা আলাইহিস সালাম এবং তার সদলবলকে আল্লাহ পাক আজকের এই দিনে মর্যাদা দিয়েছেন, সম্মান দিয়েছেন, নাজাত দিয়েছেন। সেই জন্যেই আজকের এই দিনে আমরা রোজা রাখতেছি। সুবহানাল্লাহ। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের এই কথা শুনে তিনি বললেন, নাহনু আহাক্কু বিমূসা মিনকুম ফাসামাহু ওয়া আমারা বিসিয়ামি। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বললেন, ও ইহুদিরা, আমরা তোমাদের চেয়ে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের নিকট অধিক অগ্রগামী, সুতরাং তোমরা আজকে তার সম্মানের জন্য রোজা রাখছো। তিনি সাহাবাদের কাছে আসলেন আর বললেন, ও সাহাবারা, তোমরা আজকের দিনে রোজা রাখো, ইয়ামুল আশুরা দশই মুহররম তোমরাও রোজা রাখো। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবাদেরকে নির্দেশ দিলেন, অর্ডার দিলেন রোজা রাখার জন্য দশই মুহররম। এরপরে তিনি আরেকটা কথা বললেন, সোম আশুরা ওয়া খালিফু ফীহি ইয়াহুদা ওয়া সুমু ক্বাবলাহু ইয়াওমান ওয়া বা'দাহু ইয়াওমান। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বললেন, ও আমার সাহাবীরা, আমার উম্মতেরা, তোমরা যদি শুধুমাত্র আশুরার রোজা রাখো তাহলে ইহুদিদের সাথে তোমাদের মিল হয়ে যায়, এজন্য তোমরা তাদের সাথে মিল করে রোজা রাখবে না। অর্থাৎ দশ মুহররমের আগে একটা রোজা রাখবে এবং পরে একটা রোজা রাখবে, অর্থাৎ নয়, দশ, এগারো, কয়টা হইল? তিনটা রোজা।
শুধুমাত্র যদি তোমরা আশুরার রোজা রাখো তাহলে ইহুদিদের সাথে তোমাদের মিল হয়ে যায়, আমাদের আমলের মিল হয়ে যায়। এজন্য বিশ্ব নবী বললেন, তোমরা দশ মুহররমের আগের দিন একটা রোজা রাখো এবং দশ মুহররম এবং তার পরের দিন আরেকটা রোজা রাখো, নয় দশ এগারো তিনটা রোজা রাখো। এই তিনটা রোজা রাখলে পরে আল্লাহ রাব্বুল আলামিন তার জিন্দেগীর তামাম গুনাহগুলো মাফ করে দেন। সুবহানাল্লাহ। এত সওয়াব। বিশ্বনবী সাহাবাদেরকে বললেন, আমিও রোজা রাখবো, তোমরাও রোজা রাখো। সুবহানাল্লাহ। তাহলে কয়টা আমল পাইলাম? দুইটা। এক নম্বর আমল, কেউ যদি মুহররম মাসে রোজা রাখে তাহলে আল্লাহ রাব্বুল আলামিন রমজানের পরেই শ্রেষ্ঠতম সওয়াব তাদেরকে দান করেন। সুবহানাল্লাহ। দুই নম্বর আমল, কেউ যদি আশুরার দিনে রোজা রাখে, আশুরার রোজা দশই মুহররম, নয় দশ এগারো তিনটা রোজা, নয় তারিখ, দশ তারিখ, এগারো তারিখ, তিনটা রোজা যদি কেউ রাখে, তার সামনের এক বছর পিছনের এক বছর, এই দুই বছরের সমস্ত গুনাহ আল্লাহ মাফ করে দেন। সুবহানাল্লাহ।